গাইস, আমি আজকে এই ভিডিওটি করতেছি, তবে খুবই আবেগ জড়িত এই ভিডিওতে, আপনারা দেখবেন লাস্ট পর্যন্ত। এই কাকার সাথে আমি কথা বলবো, আসলে মূলত ওনার লাইফ স্টোরি তুলে ধরবো, প্লাস উনি ব্যবসা করতেছে, এটাও আমি আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করব। কাকা, আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ সিদ্দিকুর রহমান।
সিদ্দিকুর রহমান।
আচ্ছা, বাড়ি নরসিংদী।
দেশের বাড়ি কোথায়? নরসিংদী।
হ্যাঁ,
মূলত আমরা দেখতেছি আপনি চিপস বিক্রি করতেছেন, চিপস আর লিচু।
চিপস আর লিচু। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মাথায় কি চিপস আর লিচুই? তো আসলে অনেকে সুস্থ থাকে, দেখা যাচ্ছে যে ব্যবসা করে না, ভিক্ষে করতেছে।
হ্যাঁ হ্যাঁ
আপনি তো মূলত অন্ধ, অন্ধ না?
হ্যাঁ।
চোখে দেখেন?
না।
আপনার দুইটা চোখে কি সমস্যা?
হ্যাঁ।
দুইটা চোখেই দেখেন না, নাকি একটা দিয়ে দেখেন?
না না, আমি বিন্দুমাত্র পৃথিবীর আলোই দেখি না।
বিন্দুমাত্র পৃথিবীর আলো দেখেন না, না?
না,
তো এই ব্যবসা আপনি কিভাবে করতেছেন? দেখেন না স্টেশনে?
এভাবে আল্লাহ করাচ্ছে আমাকে দিয়ে, আল্লাহ করাচ্ছে, আল্লাহ সহজ, আল্লাহ আমাকে দয়া করতেছেন, আল্লাহ রহমত করতেছেন, আমি পরিশ্রম করে যাচ্ছি।
help করে।
আমি শুধুমাত্র উসিলা।
আপনিও ব্যবসায়ী?
জি।
আচ্ছা, উনি যে অন্ধ মানুষ, অনেকে কিন্তু সুস্থ থেকেও ব্যবসা করে না, ভিক্ষা করে,
হ্যাঁ, উনি,
হ্যাঁ করে না, হ্যাঁ করে।
উনি কিভাবে করতেছে আপনার কি মনে হয়?
তাহলে লেখাপড়া করতে, লেখাপড়া করতে বিয়ে করছে আল্লাহ দিলে।
হ্যাঁ, লেখাপড়া করছে।
জি।
কতটুকু লেখাপড়া করছে?
আমি গ্রাজুয়েশন কমপ্লিট করছি, পোস্ট গ্রাজুয়েশন করি নাই।
তো
কেন বেড়া আত্মাতে না,
কোন বিষয়ের উপরে আপনি পড়ালেন?
আমি রাষ্ট্রবিজ্ঞান অনার্স কমপ্লিট করছি, অনার্স কমপ্লিট,
রাষ্ট্রবিজ্ঞানে। গাইস, রাষ্ট্রবিজ্ঞানে অনার্স কমপ্লিট করছে। কোন বিশ্ববিদ্যালয় থেকে করছেন?
ঢাকা বিশ্ববিদ্যালয়ে।
ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে করছেন।
জি।
তাহলে এই পেশাটা কিভাবে বুঝলাম না, কমপ্লিট।
এই পেশাটা আমি যদি প্রাইভেট টিউশনি করতে পারতাম তাহলে আমি এ পেশা বেছে নিতাম না, কিন্তু এখন বর্তমান যে সামাজিক ব্যবস্থা,
মানে দেখলে ভালো হইলে আর কি, মানে এটা দেয় না দেখে এটা করে।
হ্যাঁ,
এই সমাজ ব্যবস্থাতে আমাদেরকে অ্যাকসেপ্ট করছে না, যার পরিপ্রেক্ষিতে আমি একটা কিছু করতে বাঁচতে হবে।
আচ্ছা, আরেকটা বিষয় আমি জানতে চাইছি, আপনি চোখে দেখেন না?
বিদয়, এক মিনিট এক মিনিট এক মিনিট, বিদায় আমাকে একটা পেশা বেছে নিতে হয়েছে।
হ্যাঁ বলেন। হুম,
কিন্তু এখন আমাদের মতো দৃষ্টিহীন যারা, দৃষ্টি প্রতিবন্ধী যারা, তারা তো অধিকাংশই আপনার মনে করেন অন্য অন্য পেশায় নিয়োজিত, কিন্তু এটা আমার বিবেকে ধরেন, আমার বিবেকে বাধা দেয়, যার পরিপ্রেক্ষিতে আমি কিছু কইরা আমার জীবিকা নির্বাহ করার চিন্তা ভাবনা করছি।
নিয়োজিত আছে এই ব্যবসাটা আপনার। আচ্ছা, আপনি না দেখে কিভাবে আপনি গ্রাজুয়েশন কমপ্লিট
আরে এই
আমাদের লেখার সিস্টেম অন্যরকম, ফোটা ফোটা ব্রেল
করছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ে?
আল্লাহর কুদরতে সম্ভব, এমনি বুঝেনি বাংলা কথা কইতাছি।
সিস্টেম বলা হয় এটাকে।
বুঝতে পারছি।
আপনার বাড়ি কোন জায়গায়?
আমার বাড়ি ব্রাহ্মণবাড়িয়াতে, ব্রাহ্মণবাড়িয়া সদরেই পড়ছে আমার বাড়ি,
ব্রাহ্মণবাড়িয়া কোন জায়গায়? সদর কোন এলাকা?
রাহুল বাইরে 40 বছর লইছে
বিজয়নগর।
বিজয়নগর।
জি।
মারো দিল না,
আচ্ছা, মূলত আপনার ফ্যামিলিতে আর কে কে আছে?
আমার ওয়াইফ আছে, আমার দুই মেয়ে আছে।
মেয়ে ছেলে নাই?
না, আমি
ছেলে নাই।
মেয়ে কি বিয়ে?
এই যে সরকারি কলেজ, এই যে এটার থেকে আমি ইন্টার পাস করে গেছি।
মেয়ে এই ব্রাহ্মণবাড়িয়া সরকারি কলেজ থেকে ইন্টার পাস করছেন।
জি, হরলাল স্যারের ছাত্র আমি।
আর গাইজ দেখছেন, আসলে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে গ্র্যাজুয়েশন কমপ্লিট করছে, ব্রাহ্মণবাড়িয়া সরকারি কলেজ থেকে উনি ইন্টারমিডিয়েট পাস করছে। এখন চিন্তা করে দেখেন, একটা অন্ধ মানুষ হয়ে ওনার স্পিড, আমরা কিন্তু ওনার কাছ থেকে শিক্ষা নিতে পারি।
হ্যাঁ, এই যে আমি কই আপনার একটা কথা, আপনি দলে দিলে দেখেন আমি দিই না, এবারে আপনি শিক্ষিত না, আপনি ওখানে এই যে করে সেটাই মতো তো যা নাম্বার আছে আপনার জানা নাই, সিদ্দিক ভাই থেকে ফোন করে দিব, ফটাফট করে দিব।
হ্যাঁ বলেন। হ্যাঁ অবশ্যই, জি জি অবশ্যই।
গাড়ি কোনো আছে?
উনি
জি, গাড়ি কোনো আছে? হ্যাঁ, গাড়ি কোনটা কই আইবো কইতার
হয়তো আল্লাহ পাকের তরফ থেকে ওনার একটা এইরকম একটা অভিজ্ঞতা রয়েছে।
কইতারে। হ্যাঁ, অভিজ্ঞতা এটা আল্লাহর কুদরতে দিছে, আল্লাহ দিছে।
আচ্ছা, এই আল্লাহ দিচ্ছে, এই মূলত এইটা করেই কি আপনার ফ্যামিলি
হ্যাঁ, আল্লাহ
হ্যাঁ হ্যাঁ, এইটার উপরে নির্ভরশীল।
নির্ভরশীল এটার উপরেই? হ্যাঁ, আর আপনি যে প্ল্যাটফর্মে বা বিভিন্ন জায়গাতে না দেখে হাঁটতেছেন, ব্যবসা করতেছেন, আপনার সমস্যা হয় না?
আল্লাহর কুদরতে বন্ধু আছে, এ স্টেশনে স্টেশনে বন্ধু আছে, অভাব নাই,
সমস্যা শোনেন, মানুষ মাত্র সমস্যা হবেই, তারপরেও ওই সমস্যাকে
বন্ধু বান্ধব আছে?
আল্লাহ দূর করা।
সমাধান করতে হবে আমাকেই।
হ্যাঁ।
আমাকে ওইটার সমস্যাকে সমস্যা নাই হিসেব করে আমাকে কাজ করতে হবে।
আচ্ছা, আপনি মূলত আমাদের যারা অনেকেই আছে সুস্থ তারপরও ভিক্ষে করে, আপনি যেরকম শিক্ষিত পারসন, তাদের প্রতি আপনার কোনো মেসেজ, বা তারা যে সুস্থ হয়ে ওইরকম করতে, আর আপনি অসুস্থ হয়েও ভিক্ষে না করে ব্যবসা করতেছেন, আপনার মতামতটা বা মেসেজ?
এটা হার হার
আর বুঝতে পারছি আমার অভিমত কি, এটাই তো আমার অভিমত হচ্ছে, এই দেশে যদি মানুষ ইচ্ছা করে, যে কোনো লোক, সে অসুস্থ হোক কিংবা অসুস্থ হোক, যদি ইচ্ছা করে কোনো কিছু করে সে চলতে পারে।
হ্যাঁ হ্যাঁ, হুম,
কিন্তু এই পেশাটাকে যাতে মানুষ ঘৃণা করে, মানুষ যারা ভিক্ষাবৃত্তি যারা করতে যায় তাদেরকে বুঝায়, বুঝে তাদেরকে একদিন দিয়ে পরবর্তীতে তাদেরকে বলে দেয় যে তোমরা এই কাজ না করে একটা কিছু ব্যবসা করো, হ্যাঁ, তাতে সুবিধা হবে।
ভিক্ষাবৃত্তিটাকে। হ্যাঁ হ্যাঁ অবশ্যই। আচ্ছা,
যেমন এক্সাম্পল স্বরূপ আমি বলি, আমি আজ থেকে 6-7 বছর আগে, করোনার আগে মহানগরে, এই যে মহানগর প্রভাতী যেটা যায় ঢাকার থেকে, এটার ভিতরে আমি এই লিচু বিক্রি করতেছিলাম।
হ্যাঁ বলেন। হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তখন একটা লোক এসে বলতেছে যে আমি হিন্দুর থেকে মুসলমান হয়েছি, আমাকে কিছু সহযোগিতা করেন।
হুম,
তখন আমি বললাম যে আপনি হিন্দুর থেকে মুসলমান হয়েছেন, আপনি সহযোগিতা চান, আপনি এক কাজ করেন, আপনি এই সহযোগিতা না চাইয়া আপনি একটা কিছু ছোটোখাটো একটা ব্যবসা করেন, ব্যবসা করে আপনি নিজের জীবিকা নির্বাহ করেন। তো আমাকে পুঁজি দেবে কে? আমি বলছি পুঁজি আমি দেবো, আমি দেব, এবং আপনি ডেইলি ব্যবসা কত টাকা ব্যবসা হলে ব্যবসাটা আপনি রাইখা পুঁজিটা আলাদা রাখবেন, পুঁজিটা আমাকে দেখাবেন, প্রতিদিন বিকালবেলা আমাকে পুঁজিটা দেখাবেন, দেখাইয়ে পরবর্তী দিন আবার আপনি মাল আনবেন, আপনার পুঁজি আমি নেব না। হ্যাঁ, তখন আমাকে কথা দিচ্ছে যে হ্যাঁ ঠিক আছে আমি যাবো আপনার সাথে।
তাই
তাই আমি বললাম চলেন আজকে যাই। বললে না আজকে তো পারবো না, আমার কাপড় চোপড় রয়েছে এক জায়গায়, ওখান থেকে আনতে হবে, তাই আমি কালকে আসি। আমি বলি, ঠিক আছে। এই যে কালকে গেছে, আজও গেছে, কালও গেছে।
আসলে মেসেজ কিন্তু কথা বলি। আচ্ছা, আপনার এই মাথার উপরে কি সবগুলি লিচু?
না লিচু এখন নাই, লিচু আছে অল্প এখন।
আচ্ছা, ব্যাগটা আমরা দেখতে পারি?
হ্যাঁ অবশ্যই।
এ বাবি রাতের বাজা একদম তাজা খাইতে মজা।
এটা হলো চিপস, এটা চিপস।
ও আচ্ছা আচ্ছা, চিপস আছে, এটা চিপস।
হ্যাঁ, আর ব্যাগে লিচু,
আর ব্যাগে কি দেখি?
ব্যাগে ওনার লিচু রয়েছে, আর উনি যে অন্ধ, একটা লাঠি রয়েছে, এটার সাহায্যে উনি মূলত চলাফেরা করে, ঠিক আছে, এটা দিয়ে চলাফেরা করেন।
হ্যাঁ, যে অপরিচিত জায়গায় আমি এটা চলাচল করি, একা থাকি।
আচ্ছা যাই হোক, আপনার প্রতি আমরা অনেক খুশি হয়েছি। তবে আমরা আজকে আপনাকে সহানুভূতিও না, সাহায্যও না, আমরা মূলত আপনার ব্যবসাটা যাতে করে আরেকটু বৃদ্ধি করতে পারেন, আমরা কিছু মানবতা হিসাবে আমরা আপনাকে কিছু পুঁজি দিতেছি। এখানে রয়েছে 1000 টাকা, আপনার হাতে রাখেন, এটা ধরেন, ওগুলি রাখেন ব্যাগে, হ্যাঁ এটা রাখেন, ব্যাগে রাখেন, এটাও হাতে নেন, হাতে নেন, আমি আরো দিতেছি, এটা রাখেন হাতে, হ্যাঁ 1000 টাকা। এখানে রয়েছে 500 টাকা, মোট 1500 টাকা। আমি মূলত এই 1500 টাকা আপনাকে দিচ্ছি। আপনি যে এই অন্ধ হয়ে রাস্তায় হাঁটতেছেন, চোখে সমস্যা, তারপরও আপনি এই ব্যবসাটা পরিচালনা করতেছেন, নিজে কর্ম করে খাচ্ছেন, কারো কাছে সহযোগিতা চাচ্ছেন না, এই যে আপনার একটা স্পিরিট, আপনি পড়ালেখা করছেন, ভাই আপনার কাছে কেমন লেগেছে আমরা যে এই কাজটি
ভালো লাগে।
ভালো। হ্যাঁ, আমি সেদিক ভাই আমার বন্ধু মানুষ।
ওনার সাথে আজকে করলাম? অনেক খুশি হয়েছেন, আপনারাও খুশি হয়েছেন। আপনি মূলত এই 1500 টাকা পুঁজি দিয়ে আপনি ব্যবসাটা আর একটু কিভাবে সচল করা যায় আপনি এই চেষ্টাটা করবেন, ঠিক আছে? আমাদের পক্ষ থেকে এটা আপনাকে উপহার দিচ্ছি, অন্য আর কিছু না।
এটা ভিক্ষাও না, এটা সাহায্য না, এটা উপহার দিছে, ধন্যবাদ দিয়া
আপনি খুশি হয়েছেন তো? ভিক্ষাও না, সহযোগিতাও না, কিচ্ছু না, জাস্ট উপহার দিচ্ছি এখানে 1500 টাকা আমরা আপনাকে।
ভালোবাসার উপহার।
এখন শেষ কথার কারণে আমি রিটার্ন দিতে পারলাম না, কিন্তু এর আগে কিন্তু আমি প্ল্যান কি করছিলাম আমি জানেন, যে এই টাকাটা যার আমার চেয়ে যারা বেশি অভাবী তাকে দিলে উপকার বেশি হবে।
বলেন, হ্যাঁ বলেন। না, আমরা দেই সরাসরি অভাবী যারা আছে, আমরা কিছুক্ষণ আগে আরেকজনের দিচ্ছি, এটা আপনার আমি উপহার দিচ্ছি, আপনার
দেখি আপনার ইচ্ছা করে দিছে,
এই কথাটার কারণে তো আপনাকে আমি রিটার্ন দিতে পারলাম না, অন্যথায় আমি রিটার্ন দিয়ে দিলাম হলে এই টাকাটা।
ব্যবসাটা বৃদ্ধি করার। Thank you so much আপনাকে, Thank you আপনাকে, যেহেতু আপনি আসলে গাইস ওনার প্রতি আপনারা সবাই এই ভিডিওটি বেশি করে শেয়ার দিবেন। আমি আপনাদের কাছে শেয়ার চাচ্ছি এই ভিডিওটি, কেননা ব্রাহ্মণবাড়িয়ার সরকারি কলেজ থেকে উনি ইন্টারমিডিয়েট পাস করছে, ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে গ্রাজুয়েট কমপ্লিট করছে। অন্ধ এই লোকটি আজকে অন্য কোনো পেশাতে হয়তো চোখের কারণে নিয়োগ করতে পারেনি, আত্মনিয়োগ করতে পারেনি, উনি এই ব্যবসাটা বেছে নিয়েছে। অন্যদেরকে উনি ব্যবসা দেওয়ার জন্য উনি চেষ্টা করে। এই বিষয়গুলি শুনে আমার কাছে ভালো লেগেছে, তাই উপহার হিসেবে ওনাকে আমরা আজকে ওনার পাশে এক অল্প হলে আমরা দাঁড়ানোর চেষ্টা করেছি। আমাদের ভিডিওগুলি শেয়ার দিবেন যাতে করে এই ধরনের আরও মানুষের পাশে আমরা দাঁড়াতে পারি, এটাই থাকবে আপনাদের কাছে আমাদের রিকোয়েস্ট। তো ঠিক আছে, ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন।
একটু আমার একটা ই আছে, আজ থেকে যখন আমি করোনার আগের কথা বলছি, তখন একটা ছেলে একটা পা নাই, সে ভিক্ষা করতো, তাকে আমি নিয়ে এক গ্যারেজের ভিতরে এই করে তাকে আমি বলছি যে আপনার এখন যেহেতু মোটরের রিক্সা চলে, উনি ইচ্ছে করলে রিক্সা চালাতে পারবে, যেহেতু ওনার এক পাও নাই, একটা রিক্সার ব্যবস্থা আপনার ব্রেকটা আপনারা বাম সাইডে একটা ব্রেকের ব্যবস্থা করে দেন।
হ্যাঁ বলেন, বলেন, হ্যাঁ বলেন, হ্যাঁ হুম হুম।
তখন থেকে ইনশাল্লাহ সে রিক্সা চালাচ্ছে এবং এখন সে বর্তমান দুইটা গাড়ির মালিক।
এই আপনার কাছ থেকে অনেকে শিক্ষা নিতে পারবে, এই কথাগুলি থেকে অনেকেই শিক্ষা নিতে পারবে। আমাদের ভিডিও যারা দেখে, যারা রাস্তাতে মানুষের কাছে হাত পাতে, তারা কিন্তু আপনার কাছ থেকে অনেকটাই শিখতে পারবে। আসলে ইচ্ছে শক্তি থাকলে যে সম্ভব, অসম্ভবকেও সম্ভব করা যায়, এটার বাস্তব প্রমাণ আজকে উনি। কি বলেন কাকা, কথাটা রাইট কিনা?
ইনশাআল্লাহ তো।
উনি বাস্তব প্রমাণ না?
চোখে দেখে না, অথচ উনি ব্যবসা করতেছে, বিক্রি করতেছেন, কারো কাছে হাত
ব্যবসা করে।
এটা কি যাচ্ছে বড় ব্যবসা করছে, আরো কাঁচামালের ব্যবসা করছে।
পাততেছে না। আগে কাঁচামালের ব্যবসা করছে।
জি, যেই ব্যবসা করছে এটা যারা ভালো মানুষের
হ্যাঁ, কাঁচামালের ব্যবসা করছি এই অবস্থাতে।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা,
মাথার বেনো ধরতো না। দেখবে আমি ধন্যবাদ দিই আমার বন্ধু
যাই হোক আঙ্কেল এদিকে আসেন তো আপনি।
জি, আসসালামু আলাইকুম। জি,
আচ্ছা, আসলে আমরা দেখতেছি অনেকে কিন্তু দেখা যাচ্ছে যে ভিক্ষাবৃত্তি করে, উনি অন্ধ হয়ে কিন্তু দেখা যাচ্ছে কারো কাছে হাত পাততে রাজি না, ব্যবসা করতেছে।
হাত পাততেছে না। জি জি,
এই বিষয়টা আপনার কাছে কেমন লাগতেছে আসলে? মূলত
খুব ভালো লাগেছে।
এই বিষয়টা আসলে আমার কাছে খুব একটা ভালো লাগতেছে, কারণ উনি একজন চোখে দেখে না অন্ধ মানুষ, ওনার জন্য আল্লাহ তাআলাই বলছে ভিক্ষা করা ফরজ, কিন্তু উনি আবার দেখতেছে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার সব কিছু দিছে, আমার দুইটা চোখের দৃষ্টি নাই, কিন্তু আমি হাত পাইতে নেব না, আমি কর্ম করে খাবো।
কর্ম করে খাওয়ার তো
কিছু করবো, কর্ম করবো,
উনি একটা কিছু করবে। এখন উনি যে একটা কিছু করতেছে, আসলে উনাকে দেখা আমরা শিক্ষণীয় অনেক কিছু আছে, যে উনি নিজের পায়ে দাঁড়ায়া হাত না পাইতে উনি একটা জব করে চলতেছে, আমাদের থেকে উনি অনেক আগায়, তাই না?
শিক্ষণীয় আছে আমাদের। জব করে খাচ্ছে, চলতেছে অনেক আগে। হ্যাঁ হ্যাঁ অবশ্যই,
সেই হিসেবে আমরা আল্লাহর কাছে দোয়া করে ওনাকে আল্লাহ সুস্থ রাখুক, ভালো রাখুক, উনি আমাদের জন্য দোয়া করুক এবং দেশবাসীর জন্য দোয়া করুক, মানুষ ওনাকে দেখে শিখুক যে আমরা নিজের পায়ে দাঁড়াবার চেষ্টা করি এবং আমরা নিজের পায়ে দাঁড়াবো।
হ্যাঁ দাঁড়াতে আমরা চেষ্টা করলে সবই সম্ভব। Thank you so much আপনাকে।
Thank you, thank you.
তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। HTV Brahmanbaria.
সবাই আমাকে।